কিছু করতে হবে না ওদের।
আমি কি করে জানবো বল কি কি দেবো?
তা কইস কেন তুই? আসে আসে কইস কেন?
ওটা বড় জামাই, ওইটা মেজো জামাই,
তুই আসে বলিস কেন?
এটা সেজো জামাই, ওটা ছোট জামাই, না নোয়া জামাই, আর এটা ছোট জামাই।
আমি চেঁচাচেঁচি করতে হবে না।
পাঁচটা জামাই আজকে, পাঁচটা জামাই জামাই ষষ্ঠী হবে। এখানে পাঁচটা থালা, এখানে এখন ষষ্ঠীর জোগাড় হচ্ছে। নিন নিন খান,
আমি দাঁড়িয়ে মেরে দিয়েছি,
এইদিকে দুটো
নাও নাও নাও, মিথ্যা কথা।
রুটি খাইছে।
ওই এইদিকে মুখ দিয়ে করেন
বড়দিনের ছেলের বিয়ে তো দুদিন গেছিল, দুদিন ছিল, তাকে ডেকে আবার চলে এসেছে।
আরে সরাও।
মুড়ি দেয়? চিড়ে মুড়ি খই খই কই তা আমি জানি না।
হ্যাঁ, একদিন ছিল, একদিন পরের দিন চলে এসেছে, বিয়ে কাটিয়ে চলে এসেছে।
চিড়ে মুড়ি খই দেয়?
আমার এই জ্যোৎস্নার বিয়ে ঠিক হয়েছে, ওরা যাবে না, একদিন থাকবে চলে আসবে।
আমি জানি না কি দেয়, আমি তো জিজ্ঞেস করতেছি, মেজদি জিজ্ঞেস করেছে।
কম
ওই সময় ঠাকুরতলা পুজো দিয়ে নিয়ে এসছে।
বোঁদে
বলতে না, ওইতে মিষ্টি আছে ভিতরে, আর দই রয়েছে ফ্রিজে।
দই এনেছি।
এইটা এমনি খাওয়ার জন্য এসছে।
এই থালা দেওয়ার জন্য তা বাড়ি খাওয়ার জন্য বাড়ি এনে খেয়ে
না না, এই যে, হ্যাঁ দাঁড়া, তোকে ভিডিও কল করছি, দাঁড়া। আমার হ্যাঁ আমার
আর তার কই আর আছে?
কত করে?
ও বাবা তুমি আসলে দেখো, আমি
আরে খাও খাও,
এই ভিডিও কল
আরে আমি
দেখো কি করছি, বটি আছে বাবা, সরে যাও।
আসলে সকালে দেখি তোর করছে
আমি তো রুটি খেলাম,
খাও, দুটো একটা খাও।
রুটি খেলাম তো।
দাও দেখো।
হ্যাঁ বাবা খাবা, আমি দিচ্ছি, দাঁড়াও শোনা, দাঁড়াও মা, মিষ্টি খাবে তাই।
কি হয়েছে? ও হ্যাঁ, ওইগুলো তোমার জন্য নিয়ে এসছে মা।
এটা একটু এদিকে সরে আসো, এটা একটু হাত বাড়াই দাও। খাবে না যখন আমি সরে রেখে আসি। খাবে?
এ কই? হ্যাঁ,
এটা
হ্যাঁ সত্যি
তোর মা করে, তোর মা কই?
আরে এটা দিয়ে দাও তো।
ওর মা কাজ করতেছে।
কি করছে মা?
ব্যাস গল্প শেষ মিষ্টি।
এখন আসবে এখানে এসব
হলো
আর কি দিতে হবে?
ফল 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 খা,
একটু একটু মালিশ মলমটা লাগাই দাও না।
কারে মলম লাগাই দেবো।
এই ওই থালাটা দে।
হ্যাঁ,
খাবে না?
এই জায়গা মলমটা, মলমটা এই জায়গা।
আমার একটু ঠান্ডা জল দে না।
ও তো যাইবো কাছে খা।
জল খাবার দিচ্ছে, দাঁড়াও।
এই যে ওরা কটা বোঁদে বের করে দে না দিদি।
এই জায়গা বসে
আমার
বাটি নিয়ে আসো বাবা। হ্যাঁ, ওতে পিঁপড়ে ঢুকেছে, কিচ্ছু হবে না, তুমি যাও একটা বাটি নিয়ে আসো মা, যাও। ও বাবা, একটা দিদিকে বাটি এনে দাও।
এটা মনে হয় মিনারেল ওয়াটার।
কই?
এদিকে আসো না, এদিকে আয়।
এদি এই প্যাকেটে চান তো দিতে এই কটা দিয়ে দে আবার। কোথায় আসবা? ওই মেশোর কাছে যাও, বড় মেশোর কাছে যাও, খাটে পড়ে।
হ্যালো।
ভয় লাগে?
তুমি এইখানে চলে আসো, দিদিমা কান্না করবে।
আর একটা আসন আমি পাচ্ছি না।
কটা আসন আছে? 5টা তো। ও মার আসন লাগবে না।
এই আঙুল আঙুল কেটে বার করবে তো চিন্তা নেই।
কি আংটি?
এটা দেশে তো যাইবো বিবাহ বার্ষিকীতে এটা করা হয় না, তা ভাবতেছি কি একটা কোনো কাজে যাচ্ছে তো না করে দেবো।
আজকে সেরকম রোদ্দুর নেই, কিন্তু গুমটো বানা করে।
নানা ঝড় বৃষ্টি নাকি কখন
তোরটা কই?
আমারটা পুরো সোনা উঠে গেছে।
দোত এগুলো ভালো না। আমি একটু শুতে গেলাম, তা কোনো জায়গায় চান্স পেলাম না।
ছাদ ছাদ
সিরিয়াস না, গরম।
খালি পুকুর।
মা ওখানে রেডি হয়ে গেছে।
এত সুন্দর ফল থাকতে এবার হাত দিতে এই
এই যে একজন বসে গেছে জামাই ষষ্ঠী খেতে।
এই একজন হয়েছে শ্বশুর বাড়ি যাওয়ার ষষ্ঠী গেছে।
কি করবা?
এটা তুলে দাও।
রুমাল নেই? ও না, গামছাতেও হবে।
কেন মা কেন?
এটা তো কাম
বন্ধ করে
পাখাটা বন্ধ করো।
এ পাখা চালা। ও প্রদীপ নিভে যাবে তো, ঘেমে চান হয়ে যাবে তো।
না তাড়াতাড়ি করো।
100 টাকা।
ও মামা, থালাগুলো সামনে দিয়ে নেবা কিন্তু না, সামনে থালা দিয়ে নাও, সামনে থালা দিয়ে নিয়ে তারপরে আশীর্বাদ করে নাও। ভালো দেখতে হবে।
গিলাস গিলাস আমি না গিলাস জল লাগবে না, গিলাস দিচ্ছে।
নেই এখানে চেয়ার।
বাবার কোলে চলে যাও, বাবার কোলে। আমি নাকটা মুছাই। তুমি জামাই ষষ্ঠী খাবা না? হ্যাঁ, যাও বাবার কোলে চলে যাও। চার্জার রাখো।
কেন এটা রাখো।
সব এক একটা স্যাম্পেল নিয়ে। ওই দুটো শুধু ফাঁকা, বড়টার মেজোটা।
ওগুলো বড় হয়ে গেছে কি করবে?
ওকে কোথাও বসাই দে।
সেটাই তো কথা, বাবু আর মিঠি আয়।
ও তুই খালি মনে করাই দিস, তাই আর কোনো পাঠাস।
কোথায় যাচ্ছে?
মিথ্যে কথা বলবি না।
তুমি খুদু বাচ্চা জানো তো, তুমি খুদু বাচ্চা। দেখো না, দেখো না, তুমি খুদু বাচ্চা।
ও থাকবে না।
ফোনটা নিয়ে আয়, তোর নাম্বার নেই দেখাচ্ছি।
এই 82 নাম্বারটা নিই।
তাহলে আমি কার নাম্বার মেসেজ করি আমি তাহলে তোকে?
এটা সবাই মিলে করেন মানে সবাই আসতো।
কষ্ট হয়ে যাচ্ছে রাঁধতে রাঁধতে।
এই দরজাটা খোল দাও।
তোরা একটা দিয়ে
পাসওয়ার্ড কি দেওয়া আছে?
তুই রান্না হয়ে গেছে, রাঁধতে রাঁধতে কষ্ট হয়ে গেছে।
আমার
তুই সেই পারবে নাকি করতে?
আলমারি করা এগুলো না, আলমারি
এই এক এরম করে ফুটা দেয়
এইটা তোর না।
সবার গালে জিভ আছে তাহলে এক একজন তো
দেখে ঘুরে। আমি তোকে মেসেজ করি দে, তাহলে কোন নাম্বার মেসেজ করি আমি তোকে? তুই ওইটাই পাঠাই দে না, আমি নিয়ে নেবো। ওখানে কি লাগাই
বসো বসো, ছবি তুলবে, ছবি তুলবে, বসো।
এবার এবার ফুটাতে না উন্নতির
বাবা নাম্বার তোকে এতে পাঠাস।
শোনাই দেবো
তোকে কি বল,
পাত্তাই দিবে না।
এই ওর বাবার মুখ আটকে ধরছে।
ও ওর বাবাকে কথা বলতে
এই এই
বলবে না একদম কথা।
না না, কিছু হয়নি, দুটো মেরেছে।
কি হলো আদি?
তোমার সাথে কথা বলতে মেরেছে না।
হ্যাঁ আবার
এই
হ্যাঁ উঠবি না, উঠে দে।
হ্যাঁ ঠিক।
আমার মাথায় পাঁচটা জামাই, এমন বলছে পাঁচটা বাকি।
দেখ এদিকে তাকা, বীজ কেটে দিচ্ছে, এটা খাবো।
এই
এ গাড়ি এসেছে না খাবো আমাদের, আমার আঙ্কেলের গাড়ি।
গাড়ির সাইডে দাঁড়িয়ে
এবার সরাবে না।
অটোটা।
আরে কোথায় রাখবে অটোটা?
এ গুড্ডু, তোদের ওখানে এত গরম কেন?
এখন
সব গায়ের মধ্যে
ওই গেঞ্জিটা দেবো, গেঞ্জিটা।
এ গুড্ডু,
না না, আমি নাটক করছি না।
বাড়ি রেখে জামা প্যান্ট।
আচ্ছা মুখটা দেখা, আমি নাইটে দেখাচ্ছি না, তোর মুখটা দেখা। এই দেখ।
কেন জানো কি জামা প্যান্ট ওই যে ওরা একটু মিষ্টুর একটু বরণ করে দিও।
খাসির মাংস, মুরগির মাংস, ফ্রাইড রাইস
ফ্রাইড রাইস
দেবে তো?
মিষ্টুরে দাও।
এখন এইটা এগুলো খাবে, তারপরে মাছ মাংস।
পেট ভর্তি করতে হবে, মাছ মাংস
কোথায়
একদম মাথা ঢোকাচ্ছে না।
এগুলো খাবে সব।
আমি দেখতে
এর একটু নিচে লাগছে এর
কোথায়?
আনন্দিতা এদিকে আয়।
হয়ে আছে।
আমার খালি গায়ে যে দাঁড়াইছি
আমি দেখতে পাচ্ছি
এখানে
কোথায়?
হাতে কি
গলা তোলতো বাবা, গলায় নোংরা হয়েছে।
এই মানতে ভুল হয়ে যায়।
চান করবে ও একদিন।
না।
গায়ে লাগে না।
এই যাও, দেখি সরো, আমাকে বসতে দাও। ওঠো।
হ্যাঁ দি, বাবার কোলে যাও, বাবার কোলে যাও।
এই গেল উর্মিলা তোর সব।
ওরে বাবা, আমার মিষ্টুরেও করতে।
কিচ্ছু করার নেই।
এই নমস্কার কর, শিগগির শিগগির।
এ মিষ্টু, আমার বাবাকে ডাকবো?
না কয় না।
তোর মেয়ে, তোর ওর শৈবা, এ শৈবা
কি
নে।
এই শোনো,
বলে না,
পুড়ে গেছে?
বলে না,
মাথায় মাথা ব্যথা হচ্ছে।
হ্যাঁ
দেখি তো
পাঁচটা
বলে
আয় নিবা, দাঁড়াও, বাবা দাঁড়াও।
দাও।
আমরা চার বোন।
ও আচ্ছা, এতগুলো
ভুলে গেছে মাসি। হুম,
লঙ্কা লঙ্কা কোথায় গেল?
না
দেখো দিদি কি করছে। না
কাকে
সোজা বসো,
পাখাটা চালিয়ে দে।
দেবে আর একজনের বরণ বাকি আছে, করে নে।
তোর কি তুই তো তা বসে আমার যে রান্না করছিস মা
এবার ওটু দেখে দিদি এখানে আছে।
না মাই করে মাছ করে আসে।
জল খাবি? দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া।
আয় তুই একটু ফোঁটা দে আয়।
তুই বিরাটে পয়সা নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
পয়সা নেবেন তুই?
বাবার সাথে খাওয়া
ওই শ্রাবণ মাস হলে
যাবে
এ শ্রাবণ মাস করিস?
একটা জলের বোতল
আর এখন আর বেরোনো হবে না।
কি করবো? হা করো, হা করো দিদুন। কি
ভালো করে হাত তুলছিস, মুখ তুলছিস, যা ঘরে চল যা।
এটা করবি করবো।
হাত মোছ আগে, হাত মোছ, হাত মোছ ভালো করে।
বেড়ে যাবে।
বসবে সাগর দেখি কি করে।
কি বলছি আমাকে শোনো,
ও দিদার জন্য বসে আছে, বর আসে তারপরে ও খাবে।
কেমন হয়েছে? কেমন?
সত্যি সত্যি যাও, কি হচ্ছে?
কি হয়েছে?